নমস্কার, আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে। টানা বৃষ্টির দিনে আমার ঘরে পুরো জলে জল হয়ে গেছে, খড়িগুলোও প্রায় ভিজে গিয়েছিল। আর এই দরজার সাইডে দেখেছেন কত জল, এই সাইডটা পুরোপুরি আগের থেকেই জল পড়ে, কিন্তু এই টানা বৃষ্টিতে আমার জল মুছতে মুছতে হালতই খারাপ হয়ে যাবে মনে হয়। এই সোফাটা এখানে ভিজে গেছে জানেন, এখানে আমি খেয়ালই করিনি আগে থেকে যে এই জায়গাটাতে জল পড়ে। এই সোফাটাতেই শুধু জল পড়েছিল, আর বাকি বা সোফাগুলো যেমন ড্যাম ড্যাম লাগছিল, জানি না দু তিন ফোঁটা ছিটাও পড়তে পারে, সেটা আমার জানা নেই জানেন। তবে প্রত্যেকটা সোফাই দেখছিলাম যে ভিজে গিয়েছে নাকি। আগে তো ওই সাইডটাতে জল পড়তো, তাই হয়তো এদিকে একটু টেনে টেনে রেখেছিলাম, আর মাঝখান থেকে ফাঁকা করে সাইডের মধ্যে ফাঁকা করে রেখেছিলাম জলেরই ভয়ে। সুটকেসের তলে দেখেছেন কি অবস্থা, এই পাশ দিয়েও যেমন নদী, খাটের তল এটা গডরেজের তল দিয়েও বয়ে যাচ্ছে। গডরেজটা তো আর তুলতে পারবো না, তাই সেটাকে না আর মোছা হবে না। তো চলুন এবার উঠানটা ঝাড়ু দেবো, যেহেতু নতুন ঝাড়ু, এদিকে আবার জল, সে কারণে একটু মাথাটা কেটে দিলাম জানেন, কারণ একদমই ঝাড়ু দেওয়া যাচ্ছে না। চলুন তাহলে আগে কেটে নিই। চলুন এবার আপনাদের আমাদের এই সামনের রাস্তাটাকে দেখাই কি অবস্থা হয়েছে। উঠানটা ঝাড়ু দিয়ে স্নান পুজো করে তারপর আবারও আসছি।
Bye bye.
দেখেছেন ছেলের কি কাণ্ড, ভিডিওটা শুরু হতে না হতে আপনাদেরকে বাই বাই জানিয়ে দিয়েছে ক্যামেরা অন দেখে। চলুন এদিকে এবার স্নান করে চলে এসেছি, চা করছি। ওদিকে ছেলেও মুখ ধুয়ে চলে এসেছে, আর এদিকে দুজনে মিলে এখন চা আর বিস্কুট খেয়ে নেব। শুভ খাবে বিস্কুট, আমি একটু মুড়ি মেখে খেয়ে নেব।
ভালো করে খা। আয় না, দেখি না, সবাই সেই বলবে অনেক সুন্দর সাজছ তো তুমি, অনেক সুন্দর। দেখি দেখি মুখটা। হ্যাঁ হ্যাঁ। ও এগুলো কি করবি? কি কি মশা মারা নাই? পয়সাটা কোথায় রাখছো?
লাইন নাই, ধীরে ধীরে কোথাও দে, নোংরা হচ্ছে, দে রে বাবা, নোংরা হবে রে, এমনি রোদ তোর নাই, দে, আমি একটাও পরিষ্কার করবো না।
এমনি তো বৃষ্টি জলে পুরো ঘরটা জলে জল, সেটা মুছতে মুছতে এদিকে আবার ছেলের কাণ্ড দেখেছেন? উনানে যেহেতু রান্না করি, গ্যাসটা শেষ হয়ে গেছে, দু সপ্তাহ মতন হয়েছে। সেই উনানের যে অর্ধেকটা লাকড়ি পুড়ে রেখেছিলাম সেটা দিয়েও দাদুর নাম লিখেছে পুরো ঘরে। সুরকেসের মধ্যে কাজলগুলো আবার গিয়ে রেখেছে জানেন, ওটা নাকি ওটা কি করবে বলছিল। দেখেছেন কি যত্ন সহকারে রেখেছে। এরকম একটা বাচ্চা থাকলে ঘরের কাজ আর শান্তি মতন করা যাবে না।
শুভ সন্ধ্যা সবাইকে। আমরা সেই কি আমরা সেই ঘুমিয়েছিলাম, পেঁয়াজের বড়া নিয়ে এসেছে আর চাটনি দেখুন নেই। বাড়িতে যখন কোনো তরকারি ঝাল রান্না করি, এত পরিমাণে আমার পুরো চিল্লাচিল্লি শুরু করে দেয় নাকি ওই তরকারিটা আমি একাই খাওয়ার জন্য ঝাল করেছি। আর চপের দোকান থেকে যে চাটনিটা দেয় সেটা আমার ভাগেই থাকে না, দেখেছেন? তো চলুন এদিকে চা বসিয়ে দিয়েছি, লাল চা লাল চা বসিয়ে দিয়েছি, তেজপাতাও নেই, আদা আদাও নেই, শুধু চা পাতা চিনি দিয়ে লাল চা হবে, গোলমরিচ কিচ্ছু নেই। সারা সপ্তাহটাই কাজ বন্ধ, তো এখানে কি করে এখন <laughs> বাজার থাকবে বাড়িতে বলুন? এমনি দিন আনা দিন খাওয়া মানুষগুলো যদি সারা সপ্তাহ ধরে এই বৃষ্টির জেরে থাকে তাহলে তো হয়ে গেছে সত্যি। এবার মনে হচ্ছে এই এই পরের সপ্তাহটা সারা দিন মানে পরের সপ্তাহটাও চলবো কি করে। এটুকু রয়েছে লাকড়ি, লাকড়ির চিন্তা নেই, ও বাড়ি থেকে আবারও আনা যাবে। তখনকার ভাত রয়েই গেছে, হয়ে যাবে। তখনকার তরকারি আরও অনেকটা ছিল, মানে এখন যতটা দেখতে পাচ্ছেন আরও এতটাই ছিল, মানে এতটাই থাকতো। এক কাকি ছিল তো ওদেরকেও দিয়েছিলাম, তাই একটু কম পড়ে গেছে। মানে আমি রাত্রেটুকু হিসাব করে করেছিলাম তো, তো রোজ যখন নিতে আসলো তাই একটু কম হয়েছে, যাই হোক ম্যানেজ করে খাওয়া যাবে আর কি। তো এখন লাল চাটা করি আর মুড়ি দিয়ে সন্ধ্যাটা খেয়ে নিই, কারণ এখন বাজে সাড়ে পাঁচটা, খুব তাড়াতাড়ি তো সন্ধ্যা হয়ে যায়।
আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, কাল আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।